হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই Medical Solution চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা জানব alice lotion সম্পর্কে। alice lotion হচ্ছে আইভারমেকটিন লোশন। এটি একটি মেডিকেল লোশন যা সাধারণত স্কাবিক্স, গালফুসকা ও হেডলাইস পোকা বা উকুন দূর করার জন্য ব্যবহার করা হয়। ভিউয়ার্স, আজকে আমরা এই অ্যালাইস লোশনের সঠিক ব্যবহার বিধি, উপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। ভিউয়ার্স, alice lotion সাধারণত চুল শুকনো অবস্থায় মাথার স্কাল্প ও চুলে ভালোভাবে লাগাতে হয়। মাথা ও চুলে সম্পূর্ণভাবে ঢেকে দিতে হয় যেন কোনো জায়গা বাদ না যায়। তারপর 10 মিনিট রেখে দিতে হয়। এরপর কেবল পানি দিয়ে ধুয়ে ফেলুন, শ্যাম্পু ব্যবহার করবেন না। ধোয়ার 24 ঘন্টার মধ্যে চুলে শ্যাম্পু দেওয়া যাবে না। এটি সাধারণত একবার ব্যবহারেই ফল পাওয়া যায়। ভিউয়ার্স, এখন আমরা জানব অ্যালাইস লোশনের উপকারিতা। 1. উকুন, লুজ পোকা দ্রুত মেরে ফেলে। 2. একবার ব্যবহারে অধিকাংশ ক্ষেত্রেই কার্যকর। 3. শিশু 6 মাসের ওপরে ও বড়দের জন্য নিরাপদ। 4. ত্বকে সহজে ব্যবহারযোগ্য ও সান্নিধ্যজনিত সংক্রমণ থামাতে সাহায্য করে। ভিউয়ার্স, অ্যালাইস লোশনের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে মাথার ত্বকে জ্বালা পোড়া বা চুলকানি হতে পারে। কখনো কখনো ত্বক শুকিয়ে যাওয়া, লালচে ভাব বা চুল পড়া দেখা দিতে পারে। চোখে লাগালে জ্বালা পোড়া হতে পারে। অ্যালার্জি থাকলে ফুসকুড়ি বা র্যাশ হতে পারে। সতর্কতা: চোখ, মুখ বা যৌনাঙ্গে লাগানো যাবে না। 6 মাসের নিচে শিশুদের ক্ষেত্রে ব্যবহার নিষেধ। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ব্যবহারের আগে অবশ্যই কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি পার্শ্ব প্রতিক্রিয়া তীব্র হয় বা এক সপ্তাহের মধ্যে ফল না আসে, তবে যে কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের alice lotion সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।